আপনি কারোর সাথে নিজেকে তুলনা করবেন না, আপনি যেমন তেমনই সুন্দর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে রান্না করব কলমি শাক ভাজা, কচু দিয়ে ইলিশ মাছ আর গরুর মাংস। নিজের মধ্যে আত্মবিশ্বাস একদম ঠিক রাখবেন। মনে রাখবেন, প্রখর জেদ আর ধৈর্যই কিন্তু অসাধ্যকে সাধন করতে পারে। যারা যারা শূন্য ফলোয়ার থেকে আস্তে আস্তে বড় হয়েছে, তারা কি একদিনে হয়েছে? যা করেছে আস্তে আস্তে তারা পরিশ্রম করেই শূন্য থেকে পূর্ণ হয়েছে। তাই নিয়মিত কাজ করলে আমার বিশ্বাস একদিন সফলতা আসবে। হয়তো কারো 5 দিন আগে সফলতা আসবে, কারো 5 দিন পরে আসবে, কিন্তু এটা হবে না যে আপনি পরিশ্রম করেছেন কিন্তু ফল পাননি। আপনি সবসময় পরিশ্রম করেন আর পজিটিভ থাকেন, পজিটিভ থাকেন, মনের জোর বাড়ান, মনের শক্তি বাড়ান, ইনশাল্লাহ সফল হবেন। আপনি যদি মনটাকে স্থির করে পজিটিভ থাকেন তাহলে আপনার সাথে পজিটিভ কিছুই হবে। আর আপনি যদি নেগেটিভকে পাত্তা না দেন তাহলে কিছুই হবে না, আপনি আস্তে আস্তে সফলতা হবেন। আর যারা সফলতা হয়েছে, সফলতা পেয়েছে, তারা কিন্তু এইভাবেই পজিটিভ থেকেই হয়েছে। যাই হোক, কথার মাঝে কিন্তু আমি কলমি শাক ভাজিটা বসিয়ে দিয়েছি। এখন গরুর মাংস আর গরুর মাংসের মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। এটা হচ্ছে কুরবানির মাংসের লাস্ট মাংস। বাজারের কিছুই ছিল না ফ্রিজে, সে সব শেষ হয়ে গেছে। হাজব্যান্ডকে বললাম, কিন্তু সময় পাইনি বাজার করার। বললো অফিস থেকে ফেরার পথে নিয়ে আসবো, আজকের মতো চালিয়ে দাও। তো ফ্রিজে খুঁজে এই মাংসটুকুই পেলাম। আমাকে সবজি টবজি যে কোনো কিছু দিলেই আমার খাওয়া হয়ে যায়, কারণ আমি সবজিটা একটু বেশি পছন্দ করি। আর বাচ্চাদের জন্য এই মাংসটুকু রান্না করে দিব, ওরা খাবে। ওরা যেহেতু সবজি খায় না, আবার ইলিশ মাছও খায় না। বড় কন্যা ছোট কন্যা অবশ্য কলমি শাক ভাজিটা খায়, কিন্তু ছেলে খায় না। ছেলে এই যে 1-2 পিস মাংস দিলে, একটু ঝোল দিলে ওইটা দিয়ে ওর খাওয়া হয়ে যাবে। এদিকে শাকটা সেদ্ধ হয়ে গেছে, তাই আমি তেলে দেওয়ার জন্য তেল দিলাম। তো বড় বোতলে একবারে দিতে গেছি আর বেশি তেল পড়ে গেছে, তাই তেলটা একটু উঠিয়ে বাটিতে আলাদা জায়গায় রেখে নিলাম। আর এখন কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন ভেজে নিয়ে শাকটা তেলে দিলাম। আরেকটা কথা, বাধা বিপত্তি হলো জীবনের অংশ। বাধা বিপত্তি পেলেই তো পাওয়ার আনন্দটা আপনি উপভোগ করতে পারবেন। সো কোনো বিষয়ে সহজ না, প্রত্যেকটা বিষয়ে কষ্ট করে অর্জন করতে হয়। মানুষ অটোমেটিক রেডি জিনিস যদি পৃথিবীতে পেয়ে যেত তাহলে কোনো জিনিসই মানুষ মর্ম বুঝতো না। আসলে কষ্ট করে অর্জন করে বলেই সেই জিনিসটার এত মাধুর্য থাকে। এদিকে বড় কন্যা প্রাইভেটে যাবে, তাই মাংসটা আমি প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে যে ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিলাম। এখন সেই ইলিশ মাছ দিয়ে কচুটা রান্না করব। কচুটা কেটেছি আলু ভাজির মতো করে, একটু মোটা মোটা করে। মাছটা প্রথমে একটু কষিয়ে নিলাম মশলার মধ্যে। কষিয়ে নেওয়ার পরে আমি মশলা থেকে মাছটা উঠিয়ে রাখবো। এখন এই যে এই পানিটা দেখছেন, এই পানিটাতেই আমি কচুটা আবার কষাবো। কচুটা কষিয়ে তারপরে আবার লাস্টে ঝোল দেওয়ার সময় মাছটা দিব। খুব সহজে পরিশ্রম ছাড়া যে জিনিসটা মানুষ পেয়ে যায় সেই জিনিসটা কিন্তু ধরে রাখতে পারে না, সেই জিনিসটা মর্ম বোঝে না, পরে সেই জিনিসটা হারিয়ে ফেলে। কিন্তু ঘাম ঝরিয়ে সময় ব্যয় করে যে জিনিসটা অর্জন করে মানুষ, সেটা কিন্তু ধরে রাখতে পারে। আর সেটা সুখ নিঃশ্বাসে নিঃশ্বাসে অনুভব করা যায়। আর সেটাই হবে আপনার বিজয়, সেটাই হবে আপনার খুশি, সেটাই হবে আপনার আনন্দ। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফিজ।